আর একটা বেইমানের সাথে পরিচয় করায় দিই। বেইমানের নাম হচ্ছে Jashim Uddin, বাংলাদেশের 27তম পররাষ্ট্র সচিব।
জসীমকে জয় বাংলা করতে চায় পিনাকী। কে এই জসীম? অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগার পিনাকী ভট্টাচার্য তার অফিসিয়াল ফেসবুক পেজের এক স্ট্যাটাসে বলেছেন, গতকাল ভিডিওতে হাসিনার লেসপেন্সার ও ভারতের কাছে মাথা বেচা পররাষ্ট্র সচিব জসীম উদ্দিনরে জয় বাংলা করার দাবি জানানোর পর দেশ বিদেশ থেকে অনেকে আমাকে ফোন করে সহমত জানিয়েছেন এবং ক্ষোভ প্রকাশ করেছেন। একই সাথে তারা জসীমকে অনতিবিলম্বে জয় বাংলা করার আহ্বান জানিয়েছেন। জসীমের ব্যাপারে আরও যত নোংরা বিষয় উঠে আসছে তা নিয়ে কথা বলা দরকার হলে বলবো। ভাবতে অবাক লাগে যে কিভাবে এমন একটা ফ্যাসিস্ট চেতনার পররাষ্ট্র সচিব নিয়ে আমরা কাজ করে আসছিলাম। বিপ্লবের বিপক্ষে কেউ অবস্থান নিলে আর হারকিউলিস হবার খায়েশ দেখলে তার পরিণত হবে ভয়াবহ। সাবধান কইরা দিলাম। তবে আরো আশ্চর্য হলাম যে আমার ভিডিও দেখার পর হাসিনার আমলে রিটায়ার্ড করা 2-3 জন সাবেক বুইরা খাটাস রাষ্ট্রদূত চামে চামে পররাষ্ট্র সচিব হওয়ার ধান্দা শুরু করে দিছে। জসীম জয় বাংলা হবে, হইতেই হবে, কিন্তু তার মানে এই নয় যে পররাষ্ট্র মন্ত্রণালয় বুইরা খাটাস দিয়া চলবে। বুইরা খাটাস বা ফ্যাসিস্টের তেলবাজ অথবা কোনো জেলাভিত্তিক লবিংবাজ যেন এই পদে আসতে না পারে, ধান্দা কইরা দেখেন। আপনাদের আমলনামা রেডি হইতেছে, লাগলে আপনাদের বিষয়ে কথা বলবো। আমরা পেশাদার, দক্ষ এবং কর্মঠ একজন পররাষ্ট্র সচিব চাই। এমন একজনকে দরকার যে এই সরকারের লেজিটিমেসি, জিওপলিটিক্যাল রিপোজিশনিং এবং জুলাই বিপ্লবের গ্লোবাল অ্যাকসেপ্টেন্সের জন্য কাজ করবে, যে সরকারের অনুগত হবে এবং পররাষ্ট্র ক্যাডারে ইনসাফ নিশ্চিত করবে। কথা ক্লিয়ার। ইউনূস স্যারের প্রতি এবং তার নেতৃত্বে উপদেষ্টা পরিষদের প্রতি আমাদের আস্থা ছিল, আছে এবং থাকবে। আমরা জনতার দাবির দ্রুত বাস্তবায়ন দেখার অপেক্ষায় থাকলাম। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.